আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পঞ্চগড়ের বাংলাদেশের উত্তরের সর্বশেষ বিন্দু থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, যা পৃথিবীর তৃতীয় পর্বতশৃঙ্গ। Kanchanjangha ছাড়া যা এখান থেকে দেখা মিলে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি ও দার্জিলিং, এমনকি সিকিমের পাহাড়ের দৃশ্য ও। তবে এই অঞ্চলের মানুষের জীবনযাপন খুবই সাধারণ, সহজ সরল ভাষা ও গ্রামীণ জীবন, গ্রামীণ পরিবেশ ও প্রাকৃতিক দৃশ্য, যা বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে একদমই আলাদা। না আসলে যা ফিরে পাওয়া যায় অতীতের হারিয়ে যাওয়া শৈশব কৈশোরের জীবনযাপন। তবে এই অঞ্চল শীতকালীন সময় ভ্রমণ পিপাসীদের জন্য এক স্বর্গের মতো।
So what's up guys, it's my Mw Babu, another my vlog video. So আজকে আমরা আছি হচ্ছে পঞ্চগড় তেঁতুলিয়া ডাববাংলা জিরো পয়েন্টে। সো আমরা আজকে দেখবো Kanchanjangha. সো দেখা যায় কিনা দেখি, আমরা সামনে এগোবো আর দেখাবো আমরা পঞ্চগড়ের ঐতিহ্য হাসি কি কি রয়েছে এবং পঞ্চগড়ের মানুষদের জীবনযাপন কেমন। আর আপনারা উপভোগ করুন ভিডিওটা, আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো আর ভিডিও উপভোগ করো। হ্যাঁ গাইস, আমরা একদম চলে আসলাম ডাববাংলা জিরো পয়েন্টে, যেখান থেকে দেখা যায় হচ্ছে Kanchanjangha ভিউ। আমরা আজকে হতভাগ্য, আমরা আজকে রবিবারে দেখতে পাই নাই Kanchanjangha. সামনে আমরা আজকে আপনাদের দিয়ে দেখাবো মানুষদের কালচার কীরকম, জীবনযাপন কীরকম। সো এই পঞ্চগড়ে কি কি রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। সো দেখেন, তো এটা হচ্ছে তেঁতুলিয়া লাভ পয়েন্ট, আর এখান থেকে মূলত দেখা যায় কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা দেখা যায়, কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়, সেই জায়গাতে আমরা আছি। কিন্তু আমরা হতভাগ্য, আমরা Kanchanjangha দেখতে পারি নাই। আর এখানে কিন্তু অনেক মানুষ এসেছিল, তারাও দেখতে পারে নাই। আর এটা হচ্ছে নদী ইন্ডিয়ান। আর আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখতে পারবো না। আমরা কিন্তু দেখতে পারি নাই Kanchanjangha আজকে। দেখবো আমরা কালকে চেষ্টা করবো, যদি কালকে দেখা যায়। খুবই হতভাগ্য, আমরা খুবই খুবই হতভাগ্য, কারণ আমরা Kanchanjangha দেখতে পাইনি। আমরা ঢাকা থেকে চলে আসলাম পঞ্চগড়ে Kanchanjangha দেখতে, কিন্তু আমরা দেখতে পাইনি। আর এদিকে আমরা দুই বন্ধু আছে, তারাও দেখতে পারে নাই, সো তারা হতভাগ্য। তো বন্ধু, তোমাদের মধ্যে কিরকম লাগতেছে তোমাদের মনের ভিতরে?
আমরা দেখতে আসছিলাম Kanchanjangha, বাট আমাদের আজকে কপালে নাই, তাই আমরা খুবই হতাশ।
আমরা তিনজনই হতাশ, আমরা দেখতে পারি নাই। আর এমনিতে আমরা Kanchanjangha না দেখলে আমরা কালকে চেষ্টা করবো দেখার। তো আমরা এমনিতে পঞ্চগড় জেলাটা একটু ঘুরবো, পঞ্চগড় জেলার বাংলাবান্ধা জিরো পয়েন্ট ওগুলা ঘুরে ভিজিট করবো আমরা। আপনারা দেখুন পঞ্চগড়ের উপভোগ ব্লগটি।
গাইস, এখানে কিন্তু হচ্ছে আপনার মানে ডাকবাংলা তেঁতুলিয়া জিরো পয়েন্টের পাশে হচ্ছে আপনার একটা মানে পার্ক করা হয়েছিল, যেটা হচ্ছে টুরিস্টরা এসে ঘুরতে পারবে। তো আপনারা আসলে এখানে ঘুরতে পারবেন। এখানে অনেক কিছু স্ট্যাটু করা হয়েছিল, মানে ওই যে হাতি, তারপর হচ্ছে বিভিন্ন প্রাণীর স্ট্যাটু করা হয়েছিল। তো এখানে একটা ছোটখাটো পার্ক করা হয়েছিল মানে টুরিস্টদের জন্য। তো আপনারা আসলে এখানে ঘুরতে পারেন।
তেঁতুলিয়া একদম পাশে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেখানে পাশে হচ্ছে এটা পার্কটা করা হয়েছিল। তো আপনারা আসলে এখানে ঘুরতে পারেন। সেখানে অনেক কিছু রয়েছে এমন ঘোরার মতো। তো আমরা ওখানে চায়ের বাগানে যাব, চায়ের বাগানগুলো দেখাবো আপনাদের।
গাইস, আমরা চলে আসলাম ইতিমধ্যে তেঁতুলিয়া জিরো পয়েন্টে। সো সামনে হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্টের মানে যেটা হচ্ছে ট্যাটু করা হয়েছিল,
এই যে তেঁতুলিয়া জিরো পয়েন্ট। তো আপনারা আসলে এখানে পিক তুলতে পারেন। সো এটা হচ্ছে পিকনিক কর্নার তেঁতুলিয়া, মানে এটা হচ্ছে এদিক দিয়ে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা দেখা যায় সেই জায়গাটা এদিক দিয়ে যায়। আর এটা হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্ট। তো আপনারা আসলে এখানে ফটোশুট করতে পারেন। তো আমরা তিন বন্ধু আসছি, আমরা ফটোশুট করব কিছু, তারপরে এসে চলে ওই যে তেঁতুলিয়া জিরো পয়েন্ট দেখা যাচ্ছে, এই যে মেইন তেঁতুলিয়া জিরো পয়েন্ট। চলে আসলাম ঢাকা থেকে তেঁতুলিয়া।
এন্ড গাইস, আমরা ইতিমধ্যে বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম অটো রিক্সা নিয়ে। আমরা ঘুরবো বাংলাবান্ধা জিরো পয়েন্টটা, আপনাদের দেখাবো ইন্ডিয়ান বর্ডার এবং ইন্ডিয়ান বর্ডারের সেন্টার, বাংলাদেশ ইন্ডিয়ান বর্ডার। আমরা যাই। এন্ড গাইস, আমার পাশে হচ্ছে সবগুলো হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, এগুলো হচ্ছে পাথর নিয়ে আসছে বাংলাদেশে, সবগুলো হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, সেগুলো আবার ইন্ডিয়াতে ব্যাক যাচ্ছে।
ইন্ডিয়ান ভুটান একটা ভুটান, ভুটান, ইন্ডিয়ান ভুটান।
হ্যাঁ,
ইন্ডিয়ান ভুটান টাকা, ইন্ডিয়ানের ভুটান।
ভুটান। সো ভুটানেরও গাড়ি আছে এখানে, ভুটান থেকেও আসছে অনেকে। সো এদিকে কিন্তু ভুটানও যাওয়া যায়, ভুটান তারপর শিলিগুড়ি। এই যে এগুলো সবগুলো হচ্ছে ভুটান, ইন্ডিয়ান এই ধরনের গাড়িগুলো পাথর নিয়ে আসছে বাংলাদেশে। আর কিছু কিছু হচ্ছে ব্যাক যাচ্ছে ইন্ডিয়ান ভুটানে, এখনো কিন্তু আসছে যে এই যে। গাইস, আমরা চলে আসলাম একদম ইন্ডিয়ান বর্ডারের পাশে, মানে ওই যে আমার পাশে কিন্তু বর্ডার দেখা যাচ্ছে, বর্ডারটা জুম করে দেখো, তো বর্ডারটা একদম মানে কাছে একদম দেখেন। তো এখানে কিন্তু অনেক ছেলেরা বিকালে খেলাধুলা করে।
যাবো না, যাবো না এখানে।
গাইস, শেষমেশ চলে আসলাম ইন্ডিয়ান বাংলাদেশ বর্ডারে, যেটা হচ্ছে তেঁতুলিয়া বাংলাবান্ধা দিয়ে আমরা চলে আসলাম ইন্ডিয়ান বাংলাদেশ বর্ডারে। সো এখানে কিন্তু হচ্ছে প্যারা কমান্ডার হয় শনিবার আর মঙ্গলবারে। তো আমরা ছিলাম রবিবারে, কালকে হয়েছিল, তো আমরা দেখতে পাই নাই। এখানে কিন্তু ওইগুলা প্যারা কমান্ডার ওইগুলা দেখার জন্য অনেক মানুষ আসে, টুরিস্টরা আসে, এখানে বসে। আপনারা চাইলে আসলে ফটোশুট করতে পারবেন, কারণ এটা হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আর এখানে হচ্ছে আপনার ওই মানুষরা আসে, যেটা প্যারা কমান্ডার হয় তখন হচ্ছে মানুষ এখানে বসে এগুলো দেখে। আর এপাশে সবগুলো হচ্ছে ইন্ডিয়ান ভুটানের গাড়ি ঢুকতেছে এবং <clears throat> আবার যাচ্ছে ইন্ডিয়াতে, ভুটানে। সো এখানে কিন্তু প্রতিদিন না, শনিবার এবং মঙ্গলবারে হচ্ছে প্যারেড হয়, এই যে 5টা বিকালের দিকে। সো এখানে আসলে আপনারা পিক টিক তুলতে পারবেন, ফটোশুট করতে পারবেন। তো আমরাও কিছু একটা আমরাও ফটোশুট করব এই যে জিরো পয়েন্টে। তো এন্ড এই যে সামনে হচ্ছে আমাদের ইন্ডিয়ান গেট বর্ডার, মানে বর্ডার ক্রস। তারপর হচ্ছে বিজিবিরা আছে, এদিকে আমাদের বাংলাদেশ বিজিবিরা আছে। তো এখান থেকে কিন্তু বিজিবি এবং বাংলাদেশ বর্ডার এগুলো দেখা যায়। এন্ড এই যে ইন্ডিয়ান পতাকা দেখা যাচ্ছে, আর ইন্ডিয়ান পতাকা দেখা যাচ্ছে এই পাশে, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, আর ওইখানে হচ্ছে বিএসএফ ক্যাম্পাস আছে। তারপর হচ্ছে এদিকে আছে হচ্ছে বাংলাদেশের পতাকা আছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পতাকা। সেখানে কিন্তু প্যারা কমান্ডার হয় ওই যে শনিবার আর মঙ্গলবারে। গাইস, এখানে কিন্তু বিজিবিরা এসে বিজিবিদের কিছু মানে আত্মীয় স্বজনরা আসছে, তারা ফটোশুট করতেছে। তো আমরা এখানে অনেক টুরিস্টও আসে, বসে বসে আছে সেখানে অনেকে। আর ওরা হচ্ছে পুলিশ, ওরা অনেক দূর থেকে আসছে এখানে জাস্ট ফটোশুট করার জন্য। আর এখানে হচ্ছে বিজিবি আছে, ওরা ফটোশুট করতেছে। আর এদিকে হচ্ছে ইন্ডিয়ান গাড়ি গুলা সবগুলা যাচ্ছে। এন্ড গাইস, আমরা বর্ডার থেকে চলে যাচ্ছি এখন তেঁতুলিয়ার উদ্দেশ্যে। সো সামনে হচ্ছে কিছু গাড়ি আছে, গাড়িগুলো হচ্ছে ইন্ডিয়াতে ঢুকতেছে। সো আমরা বর্ডারটা ভিডিওটা করে আমরা চলে যাচ্ছি এখন তেঁতুলিয়াতে।
আর এদিকে রোদ থাকা সত্ত্বেও অনেক ঠান্ডা।
তেঁতুলিয়া কিছু চায়ের বাগানে আমরা ভিডিও করব। সো ওগুলো উপভোগ করুন আপনারা পঞ্চগড়ের, আর বেশি বেশি সাপোর্ট করুন। আর কোন কোন জেলায় যাওয়া যায় কমেন্ট করুন, আর বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।
তো সো গাইস, আমরা বর্ডারটা ঘুরে তারপর হচ্ছে আমরা এখানে চলে আসলাম তেঁতুলিয়াতে, এবং তেঁতুলিয়া থেকে আমরা আসছি আজ, এটার জায়গার নাম কি?
এটা আজিজনগরে আসছি বর্তমানে আমরা, আর ঘুরতেছি।
তা এখানে তার মানে দাদির বাড়িতে যাবো আমরা, দাদির বাড়িতে গিয়ে আমরা খেয়ে দিয়ে মানে রেস্ট নিব। সো আজকে এই ভিডিওটা এতটুকু। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি ক্লিক করে রাখো নেক্সট ভিডিওর জন্য। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।